বন্ধুরা, আপনারা কিভাবে ভিডিওটা দেখবেন দেখবেন। তো মজার একটা ভিডিও আছে, তো ভাইরাল কিভাবে ফস করে মানুষে ভাইরাল হওয়া, তো এই ভিডিও আমি দেখা দিতেছি, তো সবাই দেখেন।
কি করেছো? কি করেছো?
কি টাইম টুইম লাগবো, তো এমন একটা ভাইরাল হয়ে গেছে গা, দেখেন এই যে কি মানুষের একটা ভিডিও দেখার জন্য কিরকম একটা খেলা দেখা দেয়। তো কুত্তা পাইলে
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
Sorry ass DJ. Sorry ass DJ.
ये कौन से एंगल से मजा लग रहा है तुम्हें?
प्यारी समझ गई।
बहुत मजा आया।
কিভাবে ভিডিওটা দেখবেন দেখবেন। তো মজার একটা ভিডিও আছে, তো ভাইরাল কিভাবে ফস করে মানুষে ভাইরাল হওয়া, তো এই ভিডিও আমি দেখা দিতেছি, তো সবাই দেখেন। কুত্তা ছাড়ানো দেহ কিরকম একটা খেলা, তো দেখলেন কিরকম লাগলো, তো ভাইরাল।
बंद करो, हाथ जोड़ के मैं।
কুত্তা ছাড়ানো দেহ কিরকম একটা খেলা, তো দেখলেন কিরকম লাগলো। তো ভাইরাল হতে কি টাইম টুইম লাগবো, তো এমন একটা ভাইরাল হয়ে গেছে গা, দেখেন এই যে কি মানুষকে একটা ভিডিও দেখার জন্য কিরকম একটা খেলা দেখা দেয়। তো কুত্তাক পাইলা কুত্তাক ছাড়ে মাগি মানুষ কিভাবে দেখেন, তো মাগি মানুষের খেলাটা আচরিত খেলা। তো মাগি মানুষ বেশিরভাগ তো দর্শক সবাই দেখলেন কত কত মাগি মানুষের ভিডিও করে ভাইরাল করার কি একটা শখ, দেখেন নিজের সম্মান ভাঙ্গা কিরকম। তো কুত্তাক নিয়ে মাগি মানুষ কিভাবে খেলাটা দেখাইলো, তো সবাই তো দেখলে।